আমরা তো প্রায়ই শুনি আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু ভয় শব্দটা শুনলেই আমাদের মাথায় যা আসে, কোরআন কি আসলেই সেই একই ভয়ের কথা বলছে? মজার ব্যাপার হল, কোরআন যখন এই অনুভূতির কথা বলে তখন সেখানে একটা নয় বরং তিনটা আলাদা আলাদা শব্দ ব্যবহার করে। আর এই তিনটা শব্দকেই আমরা প্রায় গুলিয়ে ফেলি আর একটাই অনুবাদ করে ফেলি, ভয়। তো চলুন আজকের এই আলোচনায় এই তিনটা ধারণার গভীরে গিয়ে দেখি আসল ব্যাপারটা কি। তো প্রশ্নটা এখানেই যে আমাদের বলা হয় আল্লাহকে ভয় করতে, কিন্তু এর আসল মানেটা কি? স্রষ্টার সাথে আমাদের সম্পর্কটা কি শুধুই একটা ভয়ের সম্পর্ক হবে, নাকি এর চেয়েও গভীর কিছু আছে? আসল উত্তরটা কিন্তু কোরআন নিজেই আমাদের দিয়ে দিয়েছে, শুধু আমাদের শব্দগুলোর সঠিক অর্থটা ধরতে হবে। আর সেই উত্তরটা লুকিয়ে আছে তিনটা আরবি শব্দে, তাকওয়া, খাশিয়া আর খাউফ। আর সমস্যাটা ঠিক এইখানেই, এই তিনটা একদম আলাদা শব্দকে আমরা যখনই অনুবাদ করতে যাই একটাই শব্দ ব্যবহার করি, ভয়। আর এতেই কিন্তু এদের আসল যে সূক্ষ্ম পার্থক্য, যে গভীর অর্থ, সেটা হারিয়ে যায়। তো আজ আমরা ঠিক এই কাজটাই করব, এই তিনটা শব্দের আসল অর্থটা খুঁজে বের করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক তাকওয়া দিয়ে। কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট এটা, কিন্তু এর মানেটা কিন্তু আমাদের চেনা ভয় থেকে অনেক বেশি গভীর আর বেশ পজিটিভও। দেখুন, তাকওয়াকে সাধারণত অনুবাদ করা হয় আল্লাহর ভয়, কিন্তু এর আসল সূক্ষ্ম অর্থটা হল এক ধরনের সচেতনতা, একটা সতর্কতা, মানে নিজেকে কোনো ক্ষতি থেকে রক্ষা করার যে একটা চেষ্টা, সেই অনুভূতির। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা শব্দটার মূলে যাই। তাকওয়া শব্দটা এসেছে আরবি রুট ওয়াকিয়া থেকে। এর মানে কি জানেন? এর মানে হল ভালোভাবে যত্ন নেওয়া বা সুরক্ষা দেওয়া। তাহলে বুঝতেই পারছেন, তাকওয়া মানে শুধু ভয় পাওয়া নয়, এর আসল মানে হল সচেতনভাবে নিজের যত্ন নেওয়া, নিজেকে ভুল পথ থেকে রক্ষা করা। আরও সহজ করে যদি বলি, তাকওয়া মানে হল কনসিকোয়েন্স বা কর্মফল নিয়ে সচেতন থাকা। মানে এটা বোঝা যে আমি যদি আল্লাহর দেখানো পথে চলি তার একটা ভালো ফল আছে, আর যদি না চলি তার একটা খারাপ ফল আছে। এই যে সচেতনতা, এটাই ভুল কাজ থেকে বাঁচিয়ে রাখে। সূরা বাকারার এই আয়াতটা দেখুন, এখানে বলা হচ্ছে যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এখন আমরা যদি তাকওয়ার ওই মূল অর্থটা এখানে বসাই তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় যাতে তোমরা নিজেদের ভালোভাবে যত্ন নিতে পারো। খেয়াল করে দেখুন, পুরো অর্থটাই কিন্তু বদলে গেল। ভয় থেকে সরে গিয়ে ব্যাপারটা হয়ে গেল সেলফ কেয়ার বা আত্মসুরক্ষা। আচ্ছা, তাকওয়া তো গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় শব্দটা দেখি, আর সেটা হলো খাশিয়া। এই অনুভূতিটা আবার অন্যরকম। এটা সরাসরি স্রষ্টার বিশালত্ব আর মহিমার সাথে জড়িত। খাশিয়াকেও প্রায়ই ভয় বলে চালিয়ে দেওয়া হয়, কিন্তু সত্যি বলতে এর মধ্যে ভয়ের চেয়েও বেশি আছে সম্ভ্রম আর শ্রদ্ধা। মানে আল্লাহর বিশালত্ব, তার অসীম জ্ঞান, এইসব যখন কেউ উপলব্ধি করে তখন তার হৃদয়ে যে একটা সম্ভ্রম জাগানো অনুভূতি হয়, সেটাই হলো খাশিয়া।
এই কনসেপ্টটা বোঝার জন্য একটা দারুণ উপমা আছে, শুনুন। খাশিয়া হল অনেকটা আত্মার ফায়ার অ্যালার্মের মতো। ভাবুন তো, কোনো বিল্ডিংয়ে আগুন লাগলে যেমন ফায়ার অ্যালার্ম বেজে ওঠে আর আমাদের সতর্ক করে দেয়, ঠিক তেমনি খাশিয়া হল সেই ফিলিংসটা যা আল্লাহর মহিমার কথা মনে করিয়ে দিয়ে আমাদের আত্মাকে এক ঝটকায় জাগিয়ে তোলে। তাহলে খাশিয়া আসলে কি? এটা হলো বিশাল কোনো কিছুর সামনে দাঁড়ালে যে সম্ভ্রম হয় সেইটা, আল্লাহর গৌরব আর মহিমা দেখে যে একটা গভীর বিস্ময় জাগে সেইটা। আর এটা হলো আল্লাহর উপস্থিতি নিয়ে একটা তীব্র সচেতনতা। কিন্তু খেয়াল করবেন, এই অনুভূতিটা শাস্তির ভয় থেকে আসে না, আসে স্রষ্টার বিশালত্ব উপলব্ধি করা থেকে। সূরা আল হাদিদের এই আয়াতটা দেখুন, এখানে খাশিয়া শব্দটা ব্যবহার করা হয়েছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে আল্লাহর স্মরণে হৃদয় যেন বিনীত হয়, নম্র হয়। এখানে কিন্তু শাস্তির ভয়ে কাঁপার কথা বলা হচ্ছে না, বরং আল্লাহর মহিমা মনে করে শ্রদ্ধায় হৃদয়টা নরম হয়ে আসার কথা বলা হচ্ছে। বেশ, তাহলে তাকওয়া আর খাশিয়া আমরা বুঝলাম। এবার আমাদের তালিকার শেষ শব্দটা খাউফ। এই শব্দটাই কিন্তু আমাদের পরিচিত ভয় শব্দটার সবচেয়ে কাছাকাছি। খাউফের সাধারণ মানে ভয় হলেও কোরআনে এটা একটা খুব নির্দিষ্ট অর্থে ব্যবহার করা হয়। এটা হলো এমন একটা ভয় যা কোনো একটা প্রত্যাশিত বিপদ বা নিজের কোনো কাজের খারাপ ফলাফল থেকে আসে। খাউফকে বোঝার জন্য একটা দারুণ উপমা আছে। ধরুন আপনি একটা রেল লাইন পার হচ্ছেন আর হঠাৎ দেখলেন একটা ট্রেন স্পিডে আপনার দিকেই ছুটে আসছে। ওই মুহূর্তে যে আসল ইনস্ট্যান্ট ভয়টা আপনি পাবেন সেটাই হলো খাউফ, মানে একটা আসন্ন বিপদের ভয়। তাহলে খাউফ হলো সেই ভয় যেটা কোনো বিপদের আশঙ্কা থেকে আসে। এটা হলো নিজের কোনো ভুল কাজের খারাপ ফলাফল নিয়ে টেনশন করা। কাজটা করার আগেও হতে পারে, পরেও হতে পারে। যেমন মনে মনে ভাবা যে আরে আমি যদি এই ভুলটা করি তাহলে তো ফেঁসে যাব। এই যে ফিলিংসটা, এটাই হলো খাউফ। এই আয়াতে আল্লাহ ভালো মানুষদের পুরস্কারের কথা বলছেন আর বলছেন যে তাদের কোনো খৌফ থাকবে না। মানে কি? মানে হল তাদের জীবনে করা কাজগুলোর খারাপ পরিণতি নিয়ে তাদের আর কোনো দুশ্চিন্তা বা ভয় থাকবে না, তারা পুরোপুরি নিরাপদ থাকবে। তো আমরা তিনটা শব্দই আলাদা আলাদা করে দেখলাম। চলুন তো এবার সবগুলোকে এক জায়গায় এনে একটা পরিষ্কার ছবি তৈরি করার চেষ্টা করি। এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। তাকওয়া, এটা হলো আত্মরক্ষাত্মূলক সচেতনতা, অনেকটা সতর্ক থাকার মতো। খাশিয়া, এটা হলো সম্ভ্রমপূর্ণ ভয়, আমাদের সেই ফায়ার অ্যালার্ম উপমাটার মতো। আর খাউফ, এটা হলো কর্মফলের ভয়, ওই যে ধেয়ে আসা ট্রেনের মতো। দেখতেই পাচ্ছেন, তিনটা কিন্তু তিন রকম অনুভূতি। আর সবচেয়ে বড় প্রমাণটা সম্ভবত সূরা আজ-জুমারের এই আয়াতে আছে। এখানে একই কথার মধ্যে খাউফ আর তাকওয়া দুটো শব্দই ব্যবহার করা হয়েছে। আল্লাহ প্রথমে ভুল কাজের পরিণামের ভয় মানে খাউফ এর কথা বলছেন, আর ঠিক তারপরেই বলছেন অতএব আমার তাকওয়া অবলম্বন করো, মানে আমার দেখানো পথে চলে নিজেদের রক্ষা করো।
এর চেয়ে পরিষ্কার প্রমাণ আর কি হতে পারে যে এই দুটো শব্দ এক নয়? তো মূল পয়েন্টটা হলো এটাই, কোরআন এই শব্দগুলোকে খুবই ভেবেচিন্তে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে। এগুলোকে যদি আমরা এক করে ফেলি, তাহলে কোরআনের কথার যে গভীরতা, যে সৌন্দর্য, সেটা কিন্তু আমরা ধরতে পারব না। আর এই যে নতুন করে বোঝা, এটা কিন্তু আমাদের শেখানোর পদ্ধতিও বদলে দিতে পারে। ধরুন, বাচ্চাদের যখন আমরা বলি, মিথ্যা বললে আল্লাহকে ভয় করো, সেটার বদলে যদি বলি, সচেতন থেকো, কারণ মিথ্যা বলার একটা খারাপ পরিণতি আছে। দেখুন, সম্পর্কটা তখন আর ভয় ভিত্তিক থাকে না, বরং একটা সচেতন আর দায়িত্বশীল সম্পর্ক তৈরি হয়। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। ভাবুন তো, স্রষ্টার সাথে সম্পর্কটা যদি কেবল শাস্তির ভয় থেকে বেরিয়ে এসে সচেতনতা, শ্রদ্ধা আর সম্ভ্রমের উপর ভিত্তি করে গড়ে ওঠে, তাহলে সেটা একজনের আধ্যাত্মিক পথ চলাকে ঠিক কতটা বদলে দিতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজতে হবে।